একদিন পরেই দুই হাজার চব্বিশ পঁচিশ নতুন অর্থ বছর। হিসেব নিকেশের পালা বদলে যখন ব্যস্ত সরকার সহ বিভিন্ন দফতর, তখন চলতি অর্থ বছরের কিছু চুক্তির বাস্তবায়ন, কেনাকাটা ও মেগা প্রকল্প পদ্মা সেতুর অতিরিক্ত ব্যয়ের প্রস্তাব পাশে আড়মোড়া ভেঙে ছুটির দিনে সরগরম মন্ত্রিপরিষদ বিভাগ। অর্থবছর শেষ হওয়ার একদিন আগে, তাও আবার শনিবার জরুরিভাবেই সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির এ আয়োজন। অংশ নেন সরকারের পাঁচ মন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী সহ বেশ কয়েকজন সচিব। এতে পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনের জন্য অতিরিক্ত ব্যয় প্রায় আড়াইশো কোটি টাকা পাশের প্রস্তাব দেওয়া হয়। এছাড়া সিলেট তামাবিল মহাসড়কের প্যাকেজ এক ও তিন এর কেনাকাটার জন্য প্রায় দু হাজার কোটি টাকা, আবুধাবি থেকে ত্রিশ মেট্রিক টন ইউরিয়া সার ও স্থানীয়ভাবে তিন কোটি বিশ লিটার সয়াবিন ও রাইস ব্যান তেল কিনতে প্রায় পাঁচশো কোটি টাকার মোট ছয়টি ব্যয়ের প্রস্তাব পাশ করে মন্ত্রিসভা ক্রয় সংক্রান্ত কমিটি।
নদী শাসন কাজটা করছিল সিনো হাইড্রো কর্পোরেশন লিমিটেড। ঠিকাদার তাকে কিছু অতিরিক্ত কাজ করতে হয়েছে। মূল চুক্তি মূল্য ছিল আট হাজার সাতশো সাত কোটি একাশি লক্ষ একচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ টাকা। সংশোধিত চুক্তি মূল্য দাঁড়িয়েছে নয় হাজার আটশো চৌত্রিশ কোটি সাতাত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো উনপঞ্চাশ টাকা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শনিবার কেন এই বৈঠক তা জানতে চাইলে সমন্বয় সংস্কার সচিব জানান, নতুন বাজেট চলে আসা ও চুক্তি বাস্তবায়ন করতেই ছুটির দিনে এ সভা।
নেক্সট মিটিং হতে হতে একটু সময় লাগতে পারে, ফলে এই কয়েকটা কারণে। আবার একই সাথে যে আমাদের এই সয়াবিন তেল এবং বিশেষ করে সয়াবিন তেল যেটা আমাদের সবাইকে দেওয়া, যাদেরকে দেওয়া হচ্ছে, দরিদ্র জনগোষ্ঠীকে দেওয়া হচ্ছে, এই এগুলির কারণেই আমাদের দ্রুততম সময় মিটিংটা ডাকতে হয়েছে আর কি।
পদ্মা সেতু প্রকল্পের ব্যয় বাড়লেও কাজ শেষ হওয়ার মেয়াদ আর বাড়ছে না বলেও জানায় মন্ত্রিপরিষদ বিভাগ।
অধিবেশন, ফলে সময় সংক্ষিপ্ত অনেকগুলি বিষয়।
কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।